নমস্কার সবাইকে, আমি দেবজয়া আবারও চলে এসেছি নতুন একটি travel ব্লগ নিয়ে। আমরা প্রথমে যাব হচ্ছে দার্জিলিং, তারপর North sikkim হয় zero point. তো আমাদের প্রধান গন্তব্য হলো Sikkim. দেখে নেওয়া যাক আমাদের এই ট্যুরটি কীরকম হয়। আশা রাখছি ভালোই হবে, আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। সো আপনাদের সাপোর্ট দিয়ে, ভালোবাসা দিয়ে সবসময় থাকবেন আশা রাখছি। তো শুরু করা যাক।
যারা ট্রেনে যাবেন তারা শিলিগুড়ি থেকে গাড়ি করে যাবেন গ্যাংটক, গ্যাংটক থেকে যাবেন lachung, ওখান থেকে zero point রাউন্ড ট্রিপ ঘুরিয়ে দেবে। আমি প্রাইসগুলো সব দিয়ে দিচ্ছি।
বহরমপুরের কাছাকাছি দাঁড়িয়েছি একটু ব্রেকফাস্ট করতে। মাঝখানে দুটো স্টপ দিয়েছিলাম একটু জল টল খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য। আপাতত জানি না কোন জায়গা এটা, বাট টোল প্লাজার কাছে একটা ধাবা মতন জায়গায় খাওয়ার জন্য দাঁড়িয়েছি। পেয়েছি মুড়ি ঘুগনি, ওটাই খাবো। বাইরে বেরিয়েছি তো অল্প খাওয়াই বেটার, সুস্বাস্থ্যকর খাওয়াই বেটার।
শিলিগুড়ি থেকে আমাদেরকে ম্যাপে দেখিয়েছিল যে রাস্তা, সেই রাস্তায় আমরা না ঢুকে ভুল করে একটা অন্য রাস্তায় ঢুকে যাওয়ার জন্য আমরা পুরো রাস্তাটাই হারিয়ে ফেলি। তারপরে ম্যাপে দেখায় দার্জিলিংয়ের ঠিক পিছনটার থেকে একটা শর্টকাট থেকে ঢোকার জন্য। তো সেটা পাহাড়ের রাস্তা, এবার পাহাড়ের রাস্তা অনেক উঁচু আর এত খাড়াই ছিল, তো সেই রাত্রিবেলা আমরা ঢুকতে পারতাম না। তো আমাদেরকে সেই দিনকে ওখানেই লোকালে স্টে করতে হয়েছিল। নাম ছিল দুধিয়া জায়গাটার নাম। সেখানে আমরা লজ নিয়ে রেস্ট করি, খাওয়া দাওয়া সেরে নিয়ে।
তো আজ বাইশে অক্টোবরের সকাল, আর আমরা বেরিয়ে পড়েছি। ঠিক বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়েছি বলবো না, বেরিয়ে পড়বো। ও মা কি সুন্দর, সব এখানে পোষা। যাই হোক, তো আমরা বেরিয়ে পড়বো Sikkim এর উদ্দেশ্যে। আর কালকে রাতে যেই অবস্থায় আমরা ফেসেছিলাম, একদিকে ভালো লেগেছে, কি করবো কি বলবো আর কিছুই বলার নেই। এবারে এখান থেকে বেরিয়ে একটু ব্রেকফাস্ট করতে হবে, তারপরে আমরা Sikkim এর দিকে রওনা দেবো। যদি কোনো দোকান পাই নিশ্চয়ই খাবো, খাওয়া দাওয়া করবো। কালকে রাতে আর কোনো কথা বলার মধ্যে আমি ছিলাম না, সেই লাস্ট খেয়ে দিয়ে উঠে বলেছিলাম, বাস আবার এখন ঘুমিয়েছি, সোজা একেবারে স্বর্গে উঠে গেছি। কি বলবো, এই দিকটা, এই জায়গাটা বলতে গেলে আমাদের নর্থ বেঙ্গলের এই জায়গাটা এত শান্ত, এত নিরিবিলি, এত সুন্দর, মনে হয় না এখানেই থেকে যাই, এখানেই থেকে যেতে ইচ্ছা করছে। আমি আপনাদের এখানের ভিউটা দেখাচ্ছি সকালবেলার, কি সুন্দর লাগছে। একটু দাঁড়িয়ে নিলাম চা ম্যাগি কিছু খাবার খাওয়ার জন্য। ঠান্ডা ভালোই আছে, তাই জন্যই আগে থেকে আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম। বেশ আলাদাই মনোরম পরিবেশ।
Literally এত বাজে রাস্তা, এত অফরোড জীবনে করিনি, বাট হ্যাঁ একটু মানে ঠিকঠাক লাগছে, কারণ আমার যে ড্রাইভার আমাকে চাঁদ দেখিয়ে আনার মতন জীবনে এক্সপিরিয়েন্স করিয়ে দিয়েছে, তো ঠিকই আছে, ঠিকই লাগছে, not bad. আর এখানে ধস নামার কারণে বেশি বৃষ্টি হওয়ার জন্য পুরো রাস্তা খারাপ হয়ে গেছে, খুব খারাপ রাস্তা খুব। তো ওগুলো আমি রেকর্ডিং করতে পারিনি, কারণ ওখানে যদি আমি রেকর্ডিং করতাম আমার ফোন পড়ে যেত, ভেঙে যেত, কিছু তো একটা হতো। তো বাদ বাকি যদি কোনো সময় দেখাতে পারি আমি খারাপ রাস্তা দেখাবো। আসতে হলে সেরকমই এক্সপিরিয়েন্স নিয়ে আসা ভালো এই জায়গাটা। কিছু কিছু সময় এই জায়গাটা ডেঞ্জারাস, এমন এমন ডেঞ্জারাস কী বলবো। যাই হোক, তো এখনও বাকি আছে মাঙ্গান আসতে এখনও এক ঘন্টা আঠাশ মিনিট মতন, তো ওই দেড় ঘন্টা ওরকমই। সো আস্তে আস্তে যেতে হচ্ছে যেহেতু টাইম বেশি লাগছে। আমি ওখানে কিছু রাস্তার রেকর্ডিং শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটা করতে পারবো। ও এই রাস্তা দিয়ে বাইকে করে দুজনে মিলে ওঠা সম্ভব ছিল না, তো তাই জন্য আমাকে হেঁটে উঠতে হচ্ছে। হেল জাস্ট, কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে ট্রেকিংয়ের মজা নিচ্ছি আমি। কতটা নিচে এটা, সে ওই ওখান থেকে আমি এতটা উঠে, ও মাই গড।
পরে আমরা কিন্তু এর থেকেও খারাপ দুর্গম রাস্তা পেরিয়ে এসেছি। তখন লেগেছিল যে এটাই অনেক দুর্গম, বাট এর থেকেও অনেক দুর্গম রাস্তা পেরিয়ে এসেছিলাম। যারা bike ride করবে, পার্সোনাল কার নিয়ে আসবেন, তাদেরকে কিন্তু অবশ্যই মাঙ্গানে একদিন স্টে করতে হবে পারমিট করানোর জন্য।
আপনারা যদি মাঙ্গান এসে একবার যদি স্টে করেন গাড়ি নিয়ে বা বাইক নিয়ে যাই হোক, তো এই দোকানে একবার খাবেন ঠিকই। হ্যাঁ, একবার এই দোকানে খাওয়া তো বানতা হ্যায়, the hungry stomach. So আমাদের হোমস্টে থেকে একটুখানি এটা, আর এখানে সব কিছুই পাওয়া যায়, টাইফো, ভেজ মোমো, শেফালি সব কিছুই পাওয়া যায়, টি কফি। অ্যান্ড জাস্ট এখানে নাজারাটা দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। এরপরে আরও ভালো ভালো নাজারা তো আসবেই, চাপ নেই।
এই দৃশ্য দেখতে দেখতে হাতে পেয়ে গেলাম গরম গরম খাবার।
ঝাল খাই, সে বন্ধু খেতে দেবে যে এত ঝাল, এটা এত ঝাল কি বলবো, দারুণ, জাস্ট এক কথা দারুণ। বাট যাদের ঝাল মানে ঝাল খাওয়া খেতে পারে না যারা, তারা ট্রাই করলে মরে যাবে, এটা ঠিক দারুণ জাস্ট।
খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর কিছুটা শপিং করে নিলাম। আর রাতে যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম তো খাওয়া দাওয়া একদমই হয়নি। আচ্ছা, এর মধ্যে আমি হোমস্টের যে ওনার আছে তার আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
তো আপাতত আমরা রেডি হয়ে গেছি আর চেক আউট করবো। তো আপাতত এখন টিফিনও করে নেওয়া দরকার। টিফিন করার দিকেই যাচ্ছি যে কি পাওয়া যায় না যায়, কালকে রাতে তো কিছু খেতে পাইনি, তার জন্য সৌভাগ্য। তো এরপরে আমরা বেরোবো lachung এর উদ্দেশ্যে। আমরা খেয়ে নেওয়ার পর আবার কথা বলছি।
টিফিনে পুরি সবজি খেয়ে এবারে বেরিয়ে পড়ার পালা। আর আরেকটা জিনিস, এখানে পারমিট করাতে হলে আপনার গাড়ির ইন্স্যুরেন্স, পলিউশন, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির আরসি যাবতীয় ডকুমেন্ট আগে থেকে এনাকে পাঠিয়ে রাখবেন বা এসে দেবেন। একদিন কিন্তু সময় লাগবে পারমিট করাতে। আর হ্যাঁ, Sikkim এ কিন্তু ধূমপান নিষিদ্ধ, সেটা কিন্তু দেখে একটু, নাহলে কিন্তু ফাইন লেগে যেতে পারে। তো চলুন এবারে বেরিয়ে পড়া যাক।
এখানে আরেকটা জিনিস দেখে আমি অবাক হলাম, সেটা হচ্ছে মিন্ট ফ্লেভারের জল, মেড ইন ভারত লেখা, ঠিকই আছে, ভারতেই তো হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের ওখানে পাওয়া যায় না। মানে জলটা খেলাম, জলটা খাওয়ার পরে দেখছি একদম পুরো একদম পুদিনার স্বাদ পাওয়া যাচ্ছে। তো এখানে আমাদের হোমস্টের যে মালিক আছে তাকে আমি বললাম যে এই এটা মানে এরকম ধরনের জল খুব সুন্দর খেতে, তো বললো যে আরেকটা ধরনের ফ্লেভার পাওয়া যায়, সেটা মনে করতে পারছি, কিন্তু আরেকটা ধরনের ফ্লেভার পেলে খেতাম যে কীরকম জলও ফ্লেভারেবল হয়, মানে ভালো ব্যাপার, খুব টেস্টি, মানে খুব সুন্দর, গন্ধটাও খুব দারুণ। আর আমাদের মাঙ্গানের এটা হচ্ছে সকালের ভিউ, খুব দারুণ ভিউ। আর আপাতত গাড়ি একটু পোছাপুছি চলছে, এরপরে বেরোবো পারমিটটা হাতে পাওয়ার পর। আচ্ছা, আমাদের পারমিটের ব্যাপারটা হচ্ছে আমরা আগে থেকে বলে রেখেছিলাম যে এরকম দুজনের পারমিট করাবো, যে জন গাড়ি চালাচ্ছে আর তার সাথে যে আসছে তার দুজনেরই লাগবে পারমিট। তো দুজনের ডকুমেন্টস হার্ড কপি ক্যারি করবেন, আমার যতজন থাকবে, আর সাথে ফটো, সেটাও হার্ড কপি। এখানে লাগবে হচ্ছে গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির পলিউশন, ড্রাইভিং লাইসেন্স, সাথে আধার কার্ড, পারলে পাসপোর্টও নিয়ে আসতে পারলে খুব ভালো হয়। আর আপনার কি বলে সব যেন গাড়ি সব কিছু ওকে থাকে, আরে বাস এইটুকুনি কয়েকটা জিনিস লাগে। অনেকে অনেক রকমের এখানে প্রাইস নেয় এই পারমিট করানোর জন্য, কেউ দু হাজার নেয়, কেউ তিন হাজার নেয়, এরকম সর্বোচ্চ তিন হাজার মেবি। তো আমাদের নিয়েছে বারোশো টাকা, আটশো টাকা পারমিটের। পারমিটের মধ্যে আছে তিন দিন দু নাইট, আর আরও বেশি করা যায়, সেটা ডিপেন্ড করছে কতদিন কি থাকবে না থাকবে। আর দুশো টাকা ওনার এজেন্ট চার্জেস। তো এই লেগেছে আমাদের পারমিটের জন্য। আর সেরকম কোনো হ্যাপা নেই, এখানে এসে থাকবেন আপনি, পারমিট এখান থেকেই হয়ে যাবে। আর হোমস্টেটা আমার নিয়েছে হচ্ছে বারোশো টাকা।
আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি আর অনেক দূরে যাব, অনেক কঠিন পাহাড় পেরিয়ে, উনি প্রে করলো যেন আমরা ভালো করে সুস্থভাবে পৌঁছে যাই।
তো ভুলবশত আমরা একটু অন্য রাস্তায় চলেছিলাম, ভুল রাস্তায়, কারণ এটা অ্যাকচুয়ালি এখান দিয়েই যায়, বাট রাস্তা ভেঙে গেছে সেটা জানা ছিল না, বেশিরভাগ লোকেরই জানা নেই। তো রাস্তা যে ভেঙে গেছে সেটা জানতাম না, তো এখানে এসে দেখছি রাস্তা ভাঙা, তো আবার যেতে হচ্ছে, আবার ফেরত গিয়ে আবার অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা চল্লিশ মিনিটের মতন মানে ওয়েস্ট করেছি এখনো পর্যন্ত। দেখা যাক আবার গিয়ে আবার অন্য রাস্তায় ধরে তারপর আবার যেতে হবে। কিছু বলার নেই জাস্ট। রাস্তায় আসার সময় দুবার অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট না পড়ে গেছি। একবার হচ্ছে বাইকটা ঠেলতে গিয়ে জাস্ট হালকা পড়েছিলাম, ওটা ঠিক আছে, কিন্তু মিলিটারি গাড়ি পিছনে চলে আসছিল বলে আমাদেরকেও পিছনে হতে গিয়ে একদম খারাপ জায়গায় উল্টে পড়ে গেলাম। আর একটু জাস্ট হাত ফাত একটু ইয়ে হয়েছে, একটু ভালোই লাগছে, অ্যাডভেঞ্চার হচ্ছে নতুন। বাবা এত খাড়াই। তারপরে এখন এই জায়গাটা এলাম, খুব সুন্দর জাস্ট।
এরকম ভয়ানক রোড দেখিনি, এরকম ভয়ানক রোড জীবনেই দেখিনি আমি। ও বাবা, আমরা তো পাঁচ হাজার আটশো উনচল্লিশ ফিট ওপরে, জাস্ট সেটা পিকে চলে এসেছি, মানে এরপরে তো আর কিছু নেই।
রাস্তা খারাপ থাকার কারণে বাকি ভিডিও আমি করতে পারিনি।
এত সুন্দর ওয়াটারফল, এত সুন্দর, কি বলবো। এখানে সব টুরিস্টরাই দাঁড়াচ্ছে, কি সুন্দর জাস্ট। এটা একটা অসাধারণ জায়গা, অসাধারণ।
আগেই বলেছি রাস্তা খারাপ থাকার জন্য আমি বাকি রাস্তার ভিডিওটি করতে পারিনি। একদম ডাইরেক্ট হোমস্টেতে ঢুকে রাত্রিবেলা এই ভিডিওটা আমি করেছি।
এখন সাড়ে পাঁচটা বাজে আর আমরা আছি আট হাজার নশো উননব্বই ফিট উপরে, সাথে এখন মাইনাস সাত ডিগ্রি। এখন কি ঠান্ডা, উফ, কিছু বলার নেই। আমি আর কিছু এখন দেখাতে পাচ্ছি না, কালকে দেখাবো যা দেখাবো। বহুত ঠান্ডা, বহুত বহুত। গ্লাভস গ্লাভস পরেছি, আবার দুটো সোয়েটার, এটাও পরেছি, এটা নিচে একটা সোয়েটার। উফ কি ঠান্ডা, আলাদা এক্সপিরিয়েন্স। আর সেইদিকে কলকাতা গরম।
এখানে কিন্তু নর্মাল খাবারের দোকানে ওপেন সুরা বিক্রিও হয়, পানও করা হয়।
উফ কি ঠান্ডা, তার মধ্যে গরম গরম মোমো, দারুণ, সেই ঝাল, দারুণ ব্যাপার জাস্ট। হুম, বহুত ভালো, দারুণ টেস্ট।
পাতলা পাতলা মুসুরির ডাল, সাথে চিকেনের ঝোল, লঙ্কা, পেঁয়াজ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এবারে যাব ঘুমাতে। একটা ভালো দেখে লম্বা ঘুম দরকার, কারণ আজকে খুব খুব বাজে রাস্তা, খুব বাজেভাবে ক্লান্ত হয়ে গেছি। ওভারঅল খুব একটা মানে খারাপ অবস্থা দিয়ে এসেছি, বাট ভালো লাগছে এখন, যেহেতু হোমস্টেটা দারুণ। আমি হোমস্টে সব ডিটেলস দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। খুব ভালো, আমার এখানের ফুড থেকে এখানে স্টে থেকে সব ভালো লেগেছে, আর খাওয়া তো অসাধারণ। সো আমি কালকে ঘুম থেকে উঠে তারপরে পরের ভিডিওগুলো সব করবো। তো এখনের জন্য গুড নাইট। আজ আবার বেরিয়ে পড়ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে, আর আমরা রেডি হয়ে গেছি, এবারে খেতে যাব। কালকে রাতে বীভৎস জ্বর, সর্দি সব হয়েছে, গায়ে ব্যথা, যেহেতু পড়ে গেছিলাম, ওষুধ খেয়ে এখন ফিট। এইবারে অনেকটা রাস্তা যেতে হবে, অনেক কিছু দেখতে হবে, তো খাওয়া দাওয়াটা করে বেরিয়ে পড়ছি আমরা।
অত্যাধিক ঠান্ডা লাগার কারণে আমার মুখটা পুরো ফুলে একেবারে ঢোল হয়ে গেছিলো।
এই হলো আমাদের সকালে ব্রেকফাস্ট, গরম গরম ম্যাগি, সাথে ভুজিয়া, সাথে চা। তবে এটা খেয়ে আমরা বেরিয়ে যাব।
জীবনে অনেক স্বপ্ন আছে, তার মধ্যে থেকে আজকে একটা আমি পুরো করবো, সেটা হচ্ছে বরফ দেখা, বরফ নিয়ে খেলা। সবসময় টিভিতেই দেখেছি যে বরফ নিয়ে খেলছে, বা কোনো ইউটিউব ভিডিওতে দেখেছি, এবারে নিজে এক্সপিরিয়েন্স করব। কালকে রাতে আমি ভেবে নিয়েছিলাম, এত শরীর খারাপ ছিল, আমি ভেবে নিয়েছিলাম যে যাই হোক, জ্বর আসুক, সর্দি হোক, যাই হোক, আমি যাবই আর গিয়েই ছাড়বো। যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে ভোরবেলায় দেখি আমার জ্বর সর্দি সব নেমে গেছে আর আমার গায়ে ব্যথাও চলে গেছে। সো যদি কপালে লেখা থাকে সেটা হওয়ার থেকেও আটকাতে পারে না, এটাই হচ্ছে কথা। তো এরপরে দেখা যাক কি কি দেখতে পারি, আপনাদের দেখাতে পারি। আশা করব ভালো জিনিস অভিজ্ঞতা করতে পারবো।
একই কলকাতা থেকে পুরো শিলিগুড়ি টু lachung, পুরো ধুলোবালি মাখা একটা সফর ছিল আমার জন্য, তার মধ্যে ঠান্ডা লাগা, খুব খুব খারাপ অবস্থা নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। zero point যাওয়ার পথে দেখা গেল এক ঝাঁক ইয়াকের দল একসাথে মিলে যাচ্ছে।
কি সুন্দর পাহাড়ি জল আসছে, পুরো একদম বিশুদ্ধ। এটা চারিদিকে দেখা যায় এই এরকম জল, এরকম জল চারিদিকেই আছে, চারিদিক দিয়ে পড়ছে, এত শুদ্ধ, এত শুদ্ধ। আর এটা হচ্ছে এই সিন। আমরা আপাতত পৌঁছে গেছি এখানে, আর গরম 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 চা খাচ্ছি। ও কি ঠান্ডা ভাই, কি ঠান্ডা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, জাস্ট কথাও বলতে পারছি না, পুরো চোখ মুখ ফুলে গেছে আমার, পুরো চোখ মুখ ফুলে গেছে। এই বাপরে কি গরম, হুম, বহুত ঠান্ডা। দেখাচ্ছি একটু বাদে সবকিছু। গাইস জাস্ট অসাধারণ দৃশ্য, অসাধারণ, কিছু বলার নেই, অসাধারণ। এই দেখার জন্য কত কিলোমিটার এসছি, কত কিছু খুইয়ে, ও মাই গড, অসাধারণ, এত সুন্দর, এত সুন্দর। ও স্বর্গে চলে এসছি মনে হচ্ছে। আহ, বেশি সেরকম করে কথা বলতে পারবো না, বাট আমরা গামবুট নিইনি, আমাদের যা ছিল সেই হিসাবেই, যা ছিল সেই নিয়েই চলছি। ক্যাশ আনতে ভুলে গেছি, বাট যাদের দরকার হবে নিয়ে নেওয়া উচিত। বেশি কথা বলতে পারবো না, এখানে অক্সিজেনের কমি থাকে তাই জন্য। সো এই হচ্ছে আমাদের ফুল নাজারা।
সেটাই, এরে অবশ্যই অক্সিজেন can, যাদের অ্যাস্থমা আছে, ইনহেলার সব কিছু ক্যারি করবেন। আমি ভেবেছিলাম আমার অনেক অক্সিজেন লাগবে, খুব খারাপ অবস্থা হবে, সেরকম কিছু হয়নি। ইভেন আমার কোট ফোট গামবুট কিছু লাগেনি। কিন্তু যাদের দরকার তারা আগে থেকে নিয়ে এলে ভালো হয়। আর যদি আগে থেকে ক্যারি না করতে পারে, এখানে সব কিছু রেন্টে পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু অনলাইন কাজ করে না, সো ক্যাশ আনলে খুব ভালো হয়। ক্যাশই যেন আনা হয়। আমাদের কাছে ক্যাশের শর্টেজটা রয়েছে বলে মানে সেরকম কিছু নিয়েও নি, সেরকম কিছু খাইনি, তাই খাবার ইচ্ছা ছিলও না। আমার এক্সাইটমেন্ট ছিল কতক্ষণে আমি ভিডিও করবো বা এগুলো। বাট অবশ্যই ক্যাশ ক্যারি করবেন, কারণ খুব দরকার ওটা। এসব জায়গায় একেবারে নেটওয়ার্ক থাকে না। সত্যি এত সুন্দর, মানে ভাষায় বলে প্রকাশ করতে পারছি না আমি, কি বলবো, এটার জন্য সব কিছুই কম।
এবার বাড়ি ফেরার পালা। আর একবার নিশ্চয়ই এখানে আসবো। এখানকার লোকরা খুব ভালোবাসা দিয়েছে, নিজেদের কালচারের সাথে আমাকে পরিচয় করিয়েছে। আশা রাখছি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।